নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি মাত্র 1 কাপ দুধ আর পাউরুটি দিয়ে বাচ্চাদের ভীষণই পছন্দের একটি খাবার বানিয়ে দেখাবো। মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি এই নাস্তাটি খেতে অসম্ভব মজার হয়। আর এই নাস্তাটা এত টেস্টি হয় যে তোমরা এটা একবার খেলে বারবার খাবে। বন্ধুরা, ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, দেখে নিই আজকের এই মজার নাস্তাটি। নাস্তাটা বানানোর জন্য আমি বাজার থেকে এরকম পিস কাটা পাউরুটি নিয়ে নিয়েছি। প্রথমে এই ব্রেডের সাইডের অংশগুলোকে একটা নাইফের সাহায্যে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এই ব্রাউন অংশগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই। এগুলোকে এমনিও খাওয়া যেতে পারে অথবা তোমরা এগুলোকে ব্রেড ক্রামস করেও স্টোর করে রাখতে পারো। ব্রেডের ব্রাউন অংশগুলো কাটা হয়ে গেলে একটি প্লেটে তিনটে করে ব্রেডকে এইভাবে ওপর ওপর রেখে দিচ্ছি। আর এবার আমি নাস্তাটা বানাতে চলে যাচ্ছি। তার জন্য একটি তাওয়া বসিয়ে 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি। আর বাটারটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাটারটা যখন গলে যাবে তখন পাউরুটি স্লাইসগুলোকে এভাবে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাউরুটিগুলোর এপিট ওপিট দুই পিঠ ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, পাউরুটিগুলোর দুই দিক ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি 250 ml দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে আমি পাউরুটির ওপর আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। পাউরুটির এক পাশ দুধটা টেনে নিলে অপর পাশটাকেও উল্টে দিতে হবে। আর যখন পুরো দুধটা টেনে যাবে তখন এই ব্রেডটাকে মিষ্টি বানানোর জন্য কিছুটা মধু দিয়ে দিচ্ছি। আর এই মধুটা দিলে এই ব্রেডের স্বাদ অনবদ্য হবে। এবার এই ব্রেডগুলো খাওয়ার জন্য কিন্তু একদম রেডি। দেখো বন্ধুরা, ব্রেডগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর এর টেস্টও দারুণ হয়েছে। বন্ধুরা, তোমরা বাড়িতে বাচ্চাদের টিফিন হিসেবে এই নাস্তাটি একবার হলেও বানিয়ে নাও। আর খেতে কেমন হয় কমেন্টে লিখে জানিও। তো এই ছিল আমার আজকের একটি ছোট্ট রেসিপি। বন্ধুরা, রেসিপি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ।